আব্দুল কাদেরের পরিবর্তে পেয়ে গেল Mohammedan Sporting. ফরাসি ডিফেন্ডার Florent Ogier সই করলেন শতাব্দী প্রাচীন ক্লাবটিতে। এর আগে পর্তুগালের Nuno Reis কে পাওয়ার ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছিল সাদা কালো কর্তারা, কিন্তু শেষ মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট রাইসকে সই করিয়ে চমক দেয়। তাই বাধ্য হয়েই একজন ভালো মানের সেন্ট্রাল ডিফেন্ডারের সন্ধানে ছিলেন মোহামেডান কর্তারা। শেষমেশ Florent Ogier কে সই করানোর সিদ্ধান্ত নেয় তারা। তিনি হবেন মোহামেডানের ষষ্ঠ বিদেশি ফুটবলার। 35 বছর বয়সী অগিয়ার মূলত সেন্ট্রাল ডিফেন্ডার হলেও খেলতে পারেন রাইট ব্যাক পজিশনেও। 6 ফুট উচ্চতার এই ডিফেন্ডার বর্তমানে ফ্রি প্লেয়ার ছিলেন। তিনি শেষ খেলেছিলেন ফরাসি লিগ টুর ক্লাব ক্লেরমন্ট ফুটে। এছাড়াও লিগ ওয়ানে 70টি ম্যাচ খেলার অভিজ্ঞতাও আছে অরিয়েন্টের। পাশাপাশি লিগ টুতে 209টি ম্যাচ খেলেছেন এই ডিফেন্ডারটি। আব্দুল কাদেরই চোটের কারণে মরশুম থেকে ছিটকে যান। মোহনবাগানের জেমি ম্যাকলারেনের সঙ্গে এ লিগে খেলা নুনো রাইজের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে যায় মোহামেডানের। তবে শেষ মুহূর্তে মোহনবাগানের প্রস্তাবে সাড়া দেন রাইস। তাই ফের একজন ভালো বিদেশি সেন্ট্রাল ডিফেন্ডারের খোঁজ শুরু করে দেন কর্তারা। ফ্লোরেন্টের অন্তর্ভুক্তিতে ডিফেন্সের ফাঁক ফোকর অনেকটাই ভরাট হবে বলে মনে করছেন কর্তারা। আগামী শনিবার এফসি গোয়ার মুখোমুখি হবে অ্যান্ড্রে চেরনিশভের দল।